আরে ভাই সব, কোথায় আছেন সবাই? জলদি জলদি চইলা আসেন। আজ আপনাগরে শোনামু এমন এক লোভী মানুষের গল্প, যেইটা শুনে আপনারা হাসবেন নাকি কাঁদবেন বুঝতে পারবেন না।
একটা গ্রামে থাকত দুই ভাই, হাবু আর বাবু। ছোট ভাই বাবু ছিল একদম পরিশ্রমী টাইপের। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটাখাটনি করত। যতটুকু পাইত ততই খুশি থাকত। কিন্তু বড় ভাই হাবু, সে একদম উল্টা। তার মাথায় একটাই চিন্তা, কিভাবে বিনা পয়সায় বড়লোক হওয়া যায়। সারা দিন গাছের তলায় শুয়ে শুয়ে আকাশকুসুম ভাবনা ভাবত।
একদিন তাদের গ্রামে আইল এক সাধু বাবা। তার মুখে সবসময় একটা রহস্যময় হাসি। সাধু বাবা গ্রামের মানুষ গড়ে কইল,
শোনেন সবাই, এই গ্রামের উত্তর দিকের জঙ্গলে আছে এক আশ্চর্য পরী গাছ। সেই গাছের কাছে মন থিকা কিছু চাইলে গাছ নাকি সেই ইচ্ছা পূরণ করে দেয়। কিন্তু সাবধান, যার মনে লোভ আছে তার কপালে কিন্তু মহাবিপদ আছে।
এই কথা শুইনা বাবু শুধু একটু হাসল, মনে মনে ভাবল,
আরে, পরিশ্রম ছাড়া আবার কিছু হয় নাকি? এইসব তো গাঁজাখুরি গল্প।
ব্যাস, পেয়ে গেছি বড়লোক হওয়ার গোপন ফর্মুলা। আজই রাইতে আমি ওই জঙ্গলে যামু, গাছরে কমু, আরে ভাই গাছ, আমারে এক বস্তা সোনার মোহর দিয়ে দাও।
যেই ভাবা সেই কাজ। রাইতে সবাই ঘুমাইয়া পড়লে হাবু একটা মস্ত বড় বস্তা নিয়ে চুপি চুপি বের হইল জঙ্গলের দিকে।
জঙ্গলের ভিতরটা দেখেন কি অন্ধকার। ভূতের গল্প মনে পইড়া হাবুর প্রাণ শুকাইয়া কাঠ। ঝোপঝাড়ে পা আটকাইয়া পড়তে পড়তে বিড়বিড় করতে লাগল,
উফ, বড়লোক হওয়া এত সোজা না রে, কিন্তু একবার হইতে পারলে এই জঙ্গলের রাস্তাও আমি সোনা দিয়ে বানাইয়া দিমু।
অনেক খোঁজাখুঁজির পর জঙ্গলের ঠিক মাঝখানে দেখতে পাইল সেই পরী গাছটা। গাছটা থিকা যেন নীল নীল আলো বের হইতেছে। দেখেই হাবুর লোভ আরও 10 গুণ বাড়ল। দৌড়াইয়া গিয়া গাছরে জড়াইয়া ধইরা চিৎকার করা শুরু করল,
হেই পরীদের গাছ, ওহে আমার প্রিয় গাছ ভাই, আমি অনেক কষ্ট করে এখানে আইছি, তুমি আমারে কিচ্ছু লাগবো না, শুধু এই বস্তাটা ভইরা সোনার মোহর দিয়া দাও, প্লিজ প্লিজ।
হাবুর কথা শেষ হইতেই ঘটল এক অবাক কাণ্ড। গাছটা আরও জোরে জ্বলজ্বল করতে লাগল, আর ওপর থেকে টুপটাপ করা বস্তার ভিতর কি যেন পড়তে লাগল। বস্তাটা দেখতে দেখতে ভইরা গেল।
হাবু তো আনন্দে আত্মহারা, ভাবল,
ব্যাস, কেল্লা ফতে! আমি এখন এই এলাকার সব থেকে ধনী মানুষ।
কিন্তু বস্তার মুখ খুলতেই তার চোখ কপালে। এ কি, বস্তার ভিতর তো সোনার মোহর নাই, আছে চকচকা সোনালি রঙের বড় বড় বোলালু।
এইটা কি ধরনের ধোকাবাজি? আমি চাইলাম সোনার মোহর আর তুমি দিলা আলু। তোর মাথায় কি গোবর ভরা নাকি রে, বেইমান গাছ?
হাবু যেই না রাগ করা এই কথা কইল, অমনি ঘটল আরেক বিপদ। গাছের একটা ডাল থিকা টুপ করা এক ফোঁটা আঠা এসা পড়ল ঠিক হাবুর ঠোঁটের উপর, আর সাথে সাথে তার দুই ঠোঁট এমনভাবে জুইড়া গেল যে আর কথাই বলতে পারে না, শুধু ম্যাঁ ম্যাঁ আওয়াজ বের হইতেছে। হাবু তো ভয়ে অস্থির, আলু ভর্তি বস্তা ফালাইয়া দৌড়াইয়া পালানোর চেষ্টা করল। দৌড়াইতে দৌড়াইতে মনে মনে ভাবল,
আহ, আমার যদি এখন পাখির মতো ডানা থাকতো, তাইলে এক মুহূর্তেই উইরা বাড়ি চইলা যাইতাম।
আর যায় কোথায়, সাথে সাথে তার দুইটা হাত বদলাইয়া হইয়া গেল পাখির মতো দুইটা ছোট্ট ডানা। সেই ডানা দিয়া না পারে উড়তে, না পারে কিছু ধরতে। এবার ভাবেন হাবুর অবস্থা, মুখে কথা নাই, হাতে পাখির ডানা, আর সামনে পইড়া আছে এক বস্তা সোনালি আলু। না পারছে কানতে, না পারছে কাউরে ডাকতে। এইদিকে সকাল হইয়া গেলেও হাবুরে না দেইখা বাবু খুব চিন্তায় পড়ল। খুঁজতে খুঁজতে জঙ্গলের দিকে এগাইয়া গেল আর দেখল ভাইয়ের এই অদ্ভুত অবস্থা। বাবু ভাইয়ের কষ্ট দেইখা আর হাসতে পারল না। সেই পরীগাছের কাছে গিয়া হাত জোড় কইরা কইল,
হে বৃক্ষদেবতা, আমার ভাইটা খুব লোভী আর বোকা। ও না বুইঝা ভুল করা ফেলছে। দয়া করা ওরে মাফ করা দেন। আমাদের সোনার মোহর লাগে না, আপনি শুধু আমার ভাইরে আগের মতো করা দেন।
বাবুর এই সরল কথা শুইনা পরী গাছটা খুশি হইল। একটা সবুজ আলো এসা হাবুর উপর পড়তেই সে আবার আগের মতো হইয়া গেল। ঠোঁটের আঠা চইলা গেল, ডানা বদলাইয়া আবার হাত ফিরা এলো।
বাবু ভাই, আমি খুব ভুল করছি, তোর পা ধরতেছি, আমারে মাপ করা দে।
আর তারপর সেই দিন থেকে হাবু আর কোনো দিনও লোভ করে নাই। দুই ভাই মিলামিশা চাষবাস করার সুখেই দিন কাটাইতে লাগল।